সময়ে কোকেন, হিরোইন, মরফিন, এই যে বিভিন্ন নেশা জাতীয় জিনিস আছে, এইটা যতটা ক্ষতি করে তার চেয়ে বেশি ক্ষতি করে যে কোনো রকমের হচ্ছে অশ্লীল ভিডিও, ছবি যে রয়েছে এগুলো। আসসালামু আলাইকুম। এখানে তিন রকমের ব্রেইন রয়েছে এবং এই তিন রকম ব্রেইনের সাথে প্রায় দুইশো জনেরও বেশি শিক্ষার্থীর যে ফলাফল ঘটেছিল সেই ফলাফলের একটা জীবনের সাথে সম্পর্ক, সেই জিনিসটা হচ্ছে এটার সাথে। তো এই ঘটনাটাকে একটু শেয়ার করি। সেটি হচ্ছে প্রায় দুই শতাধিক শিক্ষার্থী যারা গ্রামে মা বাবার সাথে থাকতো, ওই শিক্ষার্থীরাই করছে কি, এইচএসসি মানে মেট্রিকের পরে আরো ভালো ফলাফলের জন্য শহরে গিয়েছে এবং শহরে যাওয়ার পরে কয়েক বছর পড়াশোনা করলো, এইচএসসি পরীক্ষা দিল, তারপরে কেউ কেউ হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিল। দেওয়ার পরে দেখা গেল যে মাত্র ষোলো আঠারো জন শিক্ষার্থী মোটামুটি ভালো কিছু করেছে। বাকি যে শিক্ষার্থীরা রয়েছে বেশিরভাগই যে স্বাভাবিক রেজাল্ট নিয়ে তারা গেছে তার চেয়ে রেজাল্ট খারাপ করেছে। তাদের আসলে ঘটেছিল কি সেটা বুঝতে গেলে এই তিনটা ব্রেইনকে আমাদের অ্যানালাইসিসের মধ্যে আনতে হবে। গোল্ড ফিশের নিশ্চয়ই নাম শুনেছি। গোল্ড ফিশ এটার একটা জিনিসের উপরে ফোকাস করার, মানে একটা জায়গায় হচ্ছে অ্যাটেনশন দেওয়ার সর্বোচ্চ ক্যাপাসিটি হচ্ছে নয় সেকেন্ড। তো যে কেউ বলবে যে নয় সেকেন্ড এটা তো খুবই কম, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে দিকটা সেটা হচ্ছে মাইক্রোসফট কোম্পানির নাম আমরা শুনছি নিশ্চয়ই, বিল গেটসের যে বড় কোম্পানি, সেই কোম্পানি বেশ কিছুদিন আগে একটা গবেষণা করছে, করে হতবাক হয়ে গেছে। বেশিরভাগ মানুষ আট সেকেন্ড আছে না, আট সেকেন্ড পরেই আর একটা জায়গায় ঠিকভাবে মনোযোগ ধরে রাখতে পারছে না। তার মানে আমাদের যে মনোযোগের ক্যাপাসিটি আগে অনেক ভালো ছিল, সেটা কত ভালো ছিল? এন্ড্রু কার্নেগির একজন নাম রয়েছে, ইনি ছিলেন আঠারোশো পঁয়ত্রিশ সালে জন্ম নেওয়া আমেরিকার একজন হচ্ছে বলা যায় সবচেয়ে ধনী মানুষ। প্রথম জীবনে খুবই গরিব ছিল, পরবর্তীতে ধনী হয় এবং উনি অনেক অনেক হচ্ছে সম্পদ অর্জন করেন। গোয়েন্দা বাহিনী তারা চিন্তা করছিল ইনি এত টাকা করলো কি করে। সব খোঁজাখুঁজি করে যখন কোনো রকমের দুর্নীতি, কোনো রকমের অবৈধ কিছু পায়নি, তখন ওনাকে জিজ্ঞেস করলো যে আচ্ছা আপনার এত যে হচ্ছে যে বিজনেসের মধ্যে সাকসেসফুল হওয়ার মূল রহস্যটা কি? তো উনি তখন বলছে যে আমি পাঁচ মিনিট একটা জিনিস নিয়ে একদম মনোযোগ দিয়ে চিন্তা করতে পারি। তো সবাই বললো এত কম, এটা তো খুবই সহজ। তখন তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল ঠিক আছে আপনারা চেষ্টা করে দেখুন পারেন কিনা। বেশিরভাগ জন আড়াই তিন মিনিট সাড়ে তিন মিনিট করে হচ্ছে ফোকাস রাখতে পেরেছিল। তার মানে ভালো ভালো অফিসিয়াল তারা তিন সাড়ে তিন মিনিট পর্যন্ত রাখতে পারতো, আর এন্ড্রু কার্নেগি পাঁচ মিনিটের বেশি। তার মানে জীবনে সফল হওয়ার ক্ষেত্রে ফোকাস ধরে রাখার মারাত্মক গুরুত্ব রয়েছে। এখন আমাদের এই ফোকাস ধরে রাখার ক্যাপাসিটি মাত্র আট সেকেন্ডে নামছে অধিকাংশ মানুষের, এবং এটা কি কারণে সেটা ইনশাআল্লাহ আমরা আবিষ্কার করার চেষ্টা করব। এখন যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বর্তমান সময়ে কোকেন, হিরোইন, মরফিন এই যে বিভিন্ন নেশা জাতীয় জিনিস আছে, এইটা যতটা ক্ষতি করে তার চেয়ে বেশি ক্ষতি করে যে কোনো রকমের হচ্ছে অশ্লীল ভিডিও, ছবি যে রয়েছে এগুলো। অনেকে বলবে যে ভাই এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আমরা যে তিনটা ছবি দেখিয়েছিলাম সেখানে আবার ফিরে যাব। সবচেয়ে ভয়ঙ্কর যেটা, কেউ যদি অশ্লীল ভিডিও কিংবা হচ্ছে যে ছবি চিন্তা ভাবনা করতে থাকে, তখন দেখা যায় তার মস্তিষ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ যেটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স, কি নাম?
Prefrontal cortex. এই প্রিফ্রন্টাল কর্টেক্সের মধ্যে যে গ্রে ম্যাটার আছে, কি নাম? Grey matter. এই গ্রে ম্যাটার আস্তে আস্তে ধ্বংস হতে থাকে। এবং সবচেয়ে ডেঞ্জারাস জিনিস হচ্ছে গ্রে ম্যাটার অসংখ্য কাজের মধ্যে সবচেয়ে দুইটা সেরা কাজ করে। কি কি সেই দুইটা সেরা কাজ? একটা হচ্ছে আমরা কোনো বিষয়ে যে ডিসিশন নেই, মানে সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্যাপাসিটি এবং তথ্যকে প্রসেস করার যে ক্যাপাসিটি, প্রসেস, তথ্যকে প্রক্রিয়াজাত করার যে ক্যাপাসিটি, সেইটা হচ্ছে করে হচ্ছে এই গ্রে ম্যাটার। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে, সেটি হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস, এই দুটো আমাদের তথ্যকে মনে রেখে সেটা পরীক্ষার হলে বা প্রয়োজনের সময় হচ্ছে মনে রেখে আবার ওই তথ্যটা খেয়াল করে উত্তর দেওয়ার যে ক্যাপাসিটি সেটাও নিয়ন্ত্রণ করে। তার মানে প্রিফ্রন্টাল কর্টেক্স যদি ধ্বংস হতে থাকে তাহলে গ্রে ম্যাটার ধ্বংস হচ্ছে, গ্রে ম্যাটার ধ্বংস হলে কেউ একটা জীবনের ডিসিশন নেওয়ার যে ক্যাপাসিটি সেইটার মধ্যে ধ্বংস হয়, তথ্যকে প্রসেস করার যে ক্যাপাসিটি সেটা ধ্বংস হয়, এবং পড়া মনে রেখে সেটা খেয়াল রাখার যে দক্ষতা সেটাও কমে যায়। এবং আমরা শুনলে অবাক হয়ে যাব, কেউ যদি কোকেন বা যে কোনো রকমের ড্রাগ ব্যবহার করে তাহলে তার দেখা যায় ব্রেইনে টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হচ্ছে ডোপামিন ক্ষরণ হতে পারে। আর কেউ যদি অশ্লীল কোনো ভিডিও, ছবি এরকম কোনো কিছুর সাথে যুক্ত করে তাহলে দেখা যাবে প্রায় টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডোপামিন ক্ষরণ বেশি হয়। কারণ অনেকে মনে করবে ডোপামিন কি খারাপ, ব্যাপারটা ডোপামিন খারাপ ভালো না, মূল ব্যাপারটা হচ্ছে ডোপামিনকে আমরা তুলনা করতে পারি ভোল্টেজের সাথে। আমরা এই যে ইলেকট্রনিক ডিভাইসগুলো চালাচ্ছি এটার জন্য কারেন্ট রয়েছে, কারেন্টের ভোল্টেজ আছে। আমরা জানি যে ভোল্টেজ একটা স্বাভাবিক মানে যদি থাকে তাহলে সব ডিভাইসগুলো ঠিকভাবে কাজ করবে। আর ভোল্টেজ যদি হাই হয়ে যায়, হাই ভোল্টেজ, তখন কি হয়ে যায় যে কয় না ফোর ফোরটি হয়ে গেছে, জিনিসপত্র ধ্বংস হয়ে গেছে, ইলেকট্রনিক ডিভাইস যে রয়েছে সেটা কি হয়ে গিয়েছে, দেখা গিয়েছে যে পুড়ে গিয়েছে। এবং অনেক সময় যে বজ্রপাত হয় তখন কিন্তু হাই ভোল্টেজ তৈরি হয়। হাই ভোল্টেজ তৈরি হলে কি হয়, ইলেকট্রনিক্সের লেভেল অনেক বেড়ে গেছে, তখন হাই ভোল্টেজ ব্রেইনে চলে আসছে এবং এই কারণে কি হবে যে ব্রেইনের যে কোষগুলো আছে, নিউরনগুলো, এগুলো ধ্বংস হয়ে যাবে। এবং সবচেয়ে ভয়ঙ্কর দিক, ব্রেইনের স্বাভাবিক যে প্যাটার্ন আছে, যেভাবে ব্রেইনের হচ্ছে যেই রাস্তায় ঠিকভাবে কাজ করার কথা সেই রাস্তার গতিপথ চেঞ্জ হয়ে যাবে। ওই যে ভূমিকম্প হইলে যে কারণে অনেক সময় নদীর যে গতিপথ চেঞ্জ হয়ে যায়, ব্রেইনের স্বাভাবিক যে গতিপথ সেটা ধ্বংস হয়ে যাবে। এবং স্বাভাবিক ধ্বংস গতিপথ যদি ধ্বংস হয় তখন যেই কাজগুলো স্বাভাবিকভাবে আমাদের আনন্দ পাওয়ার কথা, যেমন ফ্যামিলির সবাই মিলে একসাথে গল্প গুজব করা, ফ্যামিলি তারপরে ফ্রেন্ডস মিলে হচ্ছে আড্ডা দেওয়া, এগুলো আর ভালো লাগবে না। তখন আনইউজুয়াল কাজ দেখা যাবে যে হচ্ছে যেই জিনিসটা ধর্মীয় দিক থেকে হচ্ছে নিষিদ্ধ, এবং আমরা অবাক হয়ে যাই এখন যে ধর্মীয় দিক থেকে ওই জিনিসটা নিষিদ্ধ হয়েছে যে জিনিসটা হাই ডোপামিন ক্ষরণ করে। এবং হাই ডোপামিন ক্ষরণ করলে যেটা হয় সেটা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের একটা কাজ করলে যখন ডোপামিন স্বাভাবিক ক্ষরণ হয় তখন আমরা ওই কাজটা করতে পছন্দ করি। তখন দেখা যায় যেমন অনেকটা নামাজ পড়ার সময়, নামাজ পড়লে যারা রেগুলার নামাজ পড়ে তারা কিন্তু যতক্ষণ আজান হয়েছে নামাজ পড়ে নেই, বলে যে ভাই একটু ভালো লাগতেছে না, নামাজ পড়লো বলছে হ্যাঁ গাটা একটু পাতলা লাগতেছে, মানেটা কি? তার মানে স্বাভাবিকভাবে তার নামাজ পড়ার পরে ডোপামিন ক্ষরণ হয়। ডোপামিন স্বাভাবিক লেভেলে যদি ক্ষরণ হয় তাহলে আমাদের ফোকাস করার ক্যাপাসিটি, আমাদের ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি, তারপরে যেটা বলে আমাদের মস্তিষ্কের যে হচ্ছে যে কোষগুলোর যে স্বাভাবিক গতিপথ, এটা ঠিক থাকবে। আর কোনো কারণে যে কেউ, সেটা ওই খারাপ ড্রাগ হোক, অশ্লীল ছবি হোক, ভিডিও হোক, যে কোনো কিছু হোক, এগুলোর মাধ্যমে যদি ব্রেইনে হাই ডোপামিন তৈরি করতে থাকে, তখন দেখা যাবে তার ব্রেইনের যে অসাধারণ ক্ষমতা আল্লাহ দিয়েছেন সেই ক্ষমতা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। এবং এইটার কারণে এখন দেখা যাচ্ছে এডিএইচডি, এটা কি? এটা হচ্ছে attention deficit hyper activity disorder. এই যে এটার কয়েকটা সাইন আছে, যেমন দেখা যাবে কিছু ছেলে পেলে আছে না যে খুব তাড়াহুড়া করে হাঁটতেছে, মনে হচ্ছে দৌড়াচ্ছে, এইটা মূলত অ্যাটেনশন ডিফিসিট হয়েছে এবং একটা জিনিসে ফোকাস করার কোনো ক্যাপাসিটি নেই। এবং দেখা যায় যে জীবনের যে নির্দিষ্ট গোল, সেই গোল ওরিয়েন্টেড কোনো হচ্ছে কাজ সে করছে না, কিন্তু সারাদিন ব্যস্ত, তার মানে তার মনোযোগ ধরে রাখার যে ক্যাপাসিটি সেটা ধ্বংস হয়েছে। এবং এই কারণে দেখা যায় আগেকার দিনে যখন আমাদেরকে এই যে পাক ভারত উপমহাদেশের মানুষজনকে শাসন করতো, তখন বিভিন্ন কি দিয়েছিল, মানে হচ্ছে বলা যেতে পারে মদ, তারপরে নেশা জাতীয় জিনিস ধরাই দিয়েছিল। আর এখন মুসলমান বা অন্য যে কোনো ধর্মের যারা তরুণ ছেলে মেয়ে, তাদেরকে ধ্বংস করার জন্য এই যে অশ্লীল ভিডিও, তারপর হচ্ছে কি বলে ছবি, এই যে অপ্রয়োজনীয় হচ্ছে নগ্ন হচ্ছে ইনস্টাগ্রাম ছবি, এই যে জিনিসগুলো, এগুলোর মাধ্যমে ব্রেইনে হাই ডোপামিন ক্ষরণ হচ্ছে এবং ব্রেইনের কোষগুলোকে ধ্বংস হচ্ছে। আমরা ওই ছবিতে একটু পরে যাব। এবং এইটা এতটাই ডেঞ্জারাস, আফিম যুদ্ধ দুইবার হয়েছে, একবার হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালে শুরু হয়েছিল, আঠারোশো বিয়াল্লিশ পর্যন্ত শেষ হয়েছিল। এটা হচ্ছে যে চীন এবং ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। সেই যুদ্ধে দেখা গিয়েছে যে নানকিন চুক্তি হয়েছে, সেই চুক্তির মাধ্যমে হংকং যে দেশ সেইটাকে হচ্ছে যে চীনের কাছ থেকে ইংল্যান্ড তার নিজস্ব হচ্ছে যে ইজারায় নিয়ে নেয়। এবং আরেকবার আফিম যুদ্ধ আঠারোশো ছাপ্পান্ন সালে শুরু হয় এবং আঠারোশো ষাট পর্যন্ত হয়। সেই দ্বিতীয় যুদ্ধ যে হয়েছিল সেই যুদ্ধটাও কি ছিল, মূলত আফিম কেনা বেচা করতো ইংল্যান্ড চাইতো যে আফিম আমরা যে কেউ কে হচ্ছে দিতে পারবো, এবং সেইখানকার যে চীনের যারা যারা হচ্ছে অফিসার ছিল তারা চাইছিল যে না, এটা দিয়ে তো যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এবং সেই সময় অন্যায় একটা যুদ্ধ করলো এবং সেই যুদ্ধে দেখা গেল জিতলো কিন্তু হচ্ছে অন্যায়কারী যে তারাই জিতছে শক্তির উপর ভিত্তি করে, এবং জিতে তারা অন্যায় চুক্তি করলো এবং বিভিন্ন যে চীনের যে পোর্ট ছিল সেগুলো দখল করে নিয়ে আফিমের ব্যবসা নিরবিচ্ছিন্নভাবে। আফিম যতটা আমাদের জন্য ওই সময়ে জনসাধারণ ইয়াং ছেলেমেয়ের জন্য যতটা ক্ষতিকর ছিল, তার চেয়ে এখন ক্ষতির বেশি কারণ হচ্ছে অশ্লীল এইরকম বিভিন্ন ভিডিও, তারপরে ছবি, তারপরে অপ্রয়োজনীয় জিনিস, যেটা এক কথায় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ। অনেকে বলে যে ভাইয়া মোবাইলে আমি দেখতেছি এটা কি পাপ হবে? সবচেয়ে সহজ ব্যাখ্যা, খালি চোখে দেখা যেটা জায়েজ সেটা মোবাইলে দেখা যায়। তার মানে মোবাইলে আমরা কখনোই সেই রকম কার্যে হচ্ছে ব্যস্ত থাকবো না যেটা ফ্যামিলির সবাই মিলে আমরা দেখতে পাবো না, সবাই মিলে হচ্ছে যেই এন্টারটেইনমেন্টের মধ্যে আমরা নিজেদেরকে ব্যস্ত রাখতে পারবো না, সেইটা কখনো ক্রমেই মোবাইলে করা যাবে না। এবং এটা যদি করি তাহলে ভয়ঙ্কর যদি একটা ব্রেইনের ধ্বংস হচ্ছে, ধ্বংসটা কেমন? কোকেন, হিরোইন এগুলো খাইলে, এগুলো রেগুলার অ্যাডিকশন করলে, অ্যাডিক্টেড থাকলে টু হান্ড্রেড পার্সেন্ট, আর এই অশ্লীলতায় জড়িত থাকলে টু হান্ড্রেড ফিফটি পার্সেন্ট। আল্লাহ কত অসাধারণ করে বলছে যে মোমেন পুরুষ আর মোমেন নারী পরস্পর পরস্পরের বন্ধু, তোমরা পরস্পর তোমাদের দৃষ্টিকে হচ্ছে সংযত করো। আর নারীদেরকে বলছে যে জাহিলিয়াতের যুগের মতো নিজেদের হচ্ছে উন্মুক্তভাবে প্রদর্শন করো না। এখন দেখা যাচ্ছে যে সমাজের যত রকমের অন্যায় অশ্লীলতা আছে, এইটার যত রকমের অপরাধ আছে, তার মধ্যে ব্রেন ঠিকভাবে কাজ করছে না, এবং হচ্ছে যে হাই ডোপামিন ক্ষরণ হচ্ছে, স্বাভাবিক অ্যাক্টিভিটিস নষ্ট হয়ে যাচ্ছে। এখন কথা হলো যে এই কাজগুলো আমরা অনেক সময় হচ্ছে অ্যাড্রেসও করি না যে এগুলো যে অন্যায়। এবং এই ক্ষেত্রে অভিভাবকদের উচিত যে সন্তানদেরকে এখন থেকে জানিয়ে দেওয়া যায়, হ্যাঁ, যে যেটা ধর্মীয় নীতিমালা রয়েছে যদি মানো তাহলে তুমি ভালো করবা, না হলে কিন্তু আস্তে ওই যে যে দুইশো স্টুডেন্টের কথা বলেছিলাম, দুই শতাধিক শিক্ষার্থী যারা গ্রাম থেকে শহরে গিয়েছে, এদের মধ্যে সাধারণত দেখা গিয়েছে তিন রকম স্টুডেন্ট হয়েছে। এক রকমের শিক্ষার্থী ছিল যারা ধর্মীয় নীতিমালা একদম ভালো করে মানতো, এবং তাদের ক্ষেত্রে যেটা হয়েছে ধর্মীয় নীতিমালা মানার কারণে দেখা গিয়েছে তাদের ব্রেনটা স্বাভাবিকই ছিল। কিরকম ব্রেন ছিল স্বাভাবিক, সেটা হচ্ছে এই প্রথম ব্রেনটা, এবং এইটার কারণে তারা অ্যাটেনশন ধরে রাখতে পারতো, ফোকাস ধরে রাখতে পারতো, পড়াশোনা করতো, রেজাল্টও ভালো করতো। এই যে দ্বিতীয় যে রয়েছে, এগুলো হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড হয়েছে কিছু কিছু ছেলেপেলে, যে একটু বন্ধু বান্ধবের সাথে সিগারেট হ্যান ত্যান খাওয়া শুরু করলো, ব্রেনে ধ্বংস হলো এবং পড়াশোনা ধরে রাখতে পারছে না, পড়ায় আগ্রহ নাই, মেজাজ খিটখিটা গরম, আচরণ খারাপ, হাই অ্যাক্টিভিটি মানে হচ্ছে যে ভাবচক্কর বেশি, এদের রেজাল্টও জীবনে ভালো কিছু হয়নি। তৃতীয় গ্রুপ, এরা অশ্লীলতায় জড়িয়ে গেছে, এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারপরে হচ্ছে যে বিভিন্ন অশ্লীল জিনিসের সাথে যুক্ত হয়ে এদের ব্রেন আরো বেশি ড্যামেজ হয়েছে। এবং এই তিন গ্রুপের মধ্যে যারা ধর্মীয় নীতিমালা মানছে তাদের রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর এই দুই গ্রুপ ধ্বংস হয়েছে। তো এই দুইটা গ্রুপের মধ্যে যে কেউ যদি এখন প্রশ্ন করে যে কেউ যদি এই যে ড্রাগের মধ্যে অ্যাডিক্টেড, অশ্লীল জিনিসে অ্যাডিক্টেড হয়, তাহলে তার ফিরে আসার বুদ্ধি আছে কিনা? আছে। একটা শব্দের মধ্যে এই ফিরে আসার বুদ্ধি আছে, সেই শব্দটা হচ্ছে রিলিজ। যে কোনো প্রবলেম ইনশাআল্লাহ আমরা এই শব্দকে বিশ্লেষণ করে বের করে ফেলতে পারবো। সেটা কি? আর হচ্ছে রিকগনাইজ। যে কোনো শিক্ষার্থীকে আগে বুঝতে হবে যে হ্যাঁ, আমি যদি অশ্লীল কোনো কিছুতে কিংবা যেটা বলা যায় ধর্মীয় নীতিমালার বাইরে, ব্রেনকে এমন অসাধারণভাবে আল্লাহ বানিয়েছেন, শুনলে অবাক হয়ে যাব, মাত্র চার সপ্তাহে ব্রেন যতটাই ধ্বংসপ্রাপ্ত ওই সেকেন্ড বা থার্ড ক্যাটাগরি হলে মাত্র চার সপ্তাহে আমরা যদি এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখি, ব্রেন আবার আলহামদুলিল্লাহ আগের অবস্থায় যাবে। এবং সেই জন্য ফার্স্ট যে উইকটা আছে, ফার্স্ট উইকটা কিন্তু খুব কষ্ট হবে। অনেকটা এরকম যে আল্লাহ বলছে না, তুমি যখন অন্যায় করবা সেইটার শাস্তি দুনিয়াও কিছু পাবা, আখিরাতেও পাবা। তো ওই যে দুই নাম্বারই যা কিছু করছি সেইটার জন্য ফার্স্ট উইক কষ্ট হবে, প্রচুর কষ্ট হবে, এবং ঘুম আসবে না, হাত পা ব্যথা করবে, মানে খাওয়ার রুচি কমে যাবে, ভয় লাগবে, বুক ধরপড় করবে, এই জিনিসগুলো হবে। কিন্তু এই যে কষ্টের পরেই আল্লাহর রহমতের রহমত চলে আসবে। সেকেন্ড উইক থেকে শুরু হতে থাকবে কি কষ্ট কমতে থাকবে, কষ্ট কমতে থাকবে, ভালো লাগা শুরু হবে। থার্ড উইকে কষ্ট আরো কমতে থাকবে। ফোর্থ উইকে গিয়ে আমরা দেখবো আলহামদুলিল্লাহ এত সুন্দর আমাদের অ্যাটেনশন চলে আসতেছে, বন্ধু বান্ধব ফ্যামিলির লোকজনের সাথে কথা বলতে ভালো লাগতেছে। তখন মনে হবে যে কি আজে বাজে কাজের মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখছে, তখন আস্তে আস্তে ভালো লাগার মধ্যে আমরা চলে যাবো। তা এই first week, second week, third উইকটা আল্লাহর সাথে কানেকশন থাকতে হবে। ফ্যামিলির যারা রয়েছে তাদের কাছে কি হতে পারে যে যে কোনো সমস্যা আগে রিকগনাইজ হয়ে গেছে, এরপরে ইতে হচ্ছে কি সব সময় যেটা বলি এঙ্গেজ রাখতে হবে, তাকে ব্যস্ত রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ধর্মীয় নীতিমালা, ভালো বই পড়া, আস্তে আস্তে সে পজিটিভ হয়ে যাবে। এল তো হচ্ছে লিসেন, তার সমস্যাগুলো মন দিয়ে শুনতে হবে, কোনো মন্তব্য করার দরকার নেই, সমস্যা এটা ব্যাপার না, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে এমপ্যাথি, এই সমস্যা কিন্তু আমাদের নিজেদের কারো হইতো, সে কিন্তু ইচ্ছা করে করতেছে না, যে কোনো ভাবে সে অ্যাডিক্টেড হয়ে গেছে, তাহলে কতটা কষ্ট পাইতাম আমরা। সেই অনুযায়ী তাকে হচ্ছে নিজেদের মধ্যে হচ্ছে চিন্তা করতে হবে। এরপরে যেটা অ্যাকসেপ্ট, এরকম অন্যায় যে কেউ করতে পারে, এটা অন্য কাউকে বলার দরকার নেই, ফ্যামিলির সবাই মিলে যে ওকে ফাইন, ইনশাল্লাহ আস্তে আস্তে আমরা পজিটিভ। এরপরে যেটা রয়েছে সাপোর্ট। সাপোর্টের ক্ষেত্রে আমরা সবসময় বলি যে কোনো রকমের প্রশ্ন জিজ্ঞাসা না করে সে যেই রকম সুযোগ সুবিধা চায় তাকে হচ্ছে কোনো কটু কথা না বলে, তাকে তুলনা না করে, তার হচ্ছে যে নেগেটিভ দুর্বল জিনিসটা আঘাত না করে তাকে পজিটিভ ওয়েতে হচ্ছে হেল্প করে। এরপরে যেটা এনকারেজ, এনকারেজ মানে তাকে বোঝানো যে হ্যাঁ ইনশাআল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট যদি কেউ চায় মন থেকে ইনশাআল্লাহ অশ্লীলতা যে কোনো রকমের বদ অভ্যাস থেকে নিজেকে বের করে আনতে পারবে। এবং খেয়াল রাখতে হবে অন্যায় যেটা করছে আল্লাহ কিন্তু আমাদের বানিয়েছে, আমাদের মধ্যে ভালো খারাপ সব বৈশিষ্ট্য আছে, খারাপ বৈশিষ্ট্যটা কারোর মধ্যে সঙ্গ দোষে কোনো কারণে যদি প্রকট হয়, তাইলে আমরা ধর্মীয় বই পড়ে ভালো মানুষজনের সাহচর্য থেকে ইনশাআল্লাহ খারাপ জিনিসগুলোকে দূর করে আস্তে আস্তে ভালোর দিকে যেতে পারে। এবং যখনই একটা ফ্যামিলি একটা সোসাইটি ভালোর দিকে যাবে, অটোমেটিক দেশ এবং মানুষ অসাধারণ হবে।